বৃদ্ধ আচারওয়ালার আচার খেয়ে প্রেমে পাগল বুড়ি থেকে তরুণী, বাদ যায়নি এক বাচ্চার মাও। আসলে কি আছে এই আচারে, আজকে আমরা এই ঘটনায় উদ্ঘাটন করব। কথা বলবো সেই ভাইরাল বৃদ্ধ আচারওয়ালার সাথে। ভাই, আপনি কত বছর যাবত এই আচারের ব্যবসা করতেছেন?
এই আচার ব্যবসা করতেছি আমি বহুদিন ধরে, মানে বিশ তিরিশ বছর আগে।
কি মেশান আসলে আচারের সাথে, যার কারণে একেবারে তরুণী, এক বুড়া মানুষ, বাচ্চার মা সহ আপনার জন্য পাগল হয়ে গেছে?
না না না, আমি আচারে কিচ্ছু মিশাই না। আমার এই আচার দেখতেছেন, এই মাল মশলা ছাড়া আর কি মিশাবো, আর কোনো কিছু মিশাই না।
এখন এই যে এতগুলো এতগুলো তরুণী, বৃদ্ধ, এই যে বাচ্চার মা সবাই যে আসছে, এখন সবাই তো আপনার সাথে প্রেম করতে চায়।
আর সবাই প্রেম করলে কি সবাই আমি বিয়ে করবো? আমি প্রেম করলে একজনে নিতে পারি, আমি এই চারজনে নিতে পারবো না।
অনেক সুন্দর একটি কথা বলেছেন আচারওয়ালা এই বৃদ্ধ। আমরা দেখতে পাচ্ছি উনি যথেষ্ট বয়স হয়েছে ওনার। আমরা কথা বলবো ইনার সাথে। প্রথমে একটু মুরব্বি দিয়ে শুরু করি। আপনি অনেক মজা করে আচার খাচ্ছেন দেখতে পাচ্ছি, কি আছে এই আচারের মধ্যে?
সেই স্বাদ। জানি না কি আছে, আচার খাই আমি নিজে পাগল হয়ে গেছি।
এখন কি আপনি ওনার প্রতি দুর্বল?
হুম, ভাল লাগে।
আচ্ছা, আচার দেখে আমার জিভে পানি চলে এসেছে। যাই হোক, আমরা কথা বলবো এই তরুণীর সাথে। ইনি এই আচারের মধ্যে কি পাইলো যার জন্য এই বৃদ্ধর জন্য উনি পাগল হয়ে গেছে? কি আছে আচারের মধ্যে?
জানি না কি আছে, তবে আচারের সাথে সাথে ওনাকেও আমার অনেক ভালো লাগে।
এই আচারের স্বাদ কি আর দশটা স্বাভাবিক আচারের স্বাদের মতো?
অবশ্যই না।
তাহলে ইনার স্বাদটা কেমন হবে?
এটাই তো আমি চিন্তা করতেছি যে ইনার স্বাদটা কেমন হতে পারে।
দর্শক, এক একজনের অপিনিয়ন এক এক রকম হবে, এটি স্বাভাবিক। আমরা কথা বলবো আরেকটা তরুণীর সাথে। আপনি আচার যে খাইলেন, আপনার কাছে কি মনে হইল?
অনেক মজা। আমি আসলে আচার খাইছি বুঝছেন, কিন্তু মানে ওনার আচার মনে হয় উনিও লোকটা বোধহয় সেরকম স্বাদেরই হবে।
দর্শক, সত্যি এই বৃদ্ধ লোকটা শেষ বয়সে এসে এরকম আচার বিভ্রাটে পড়ে বিপাকে পড়ে গেছেন। আমরা এখন কথা বলবো এক বাচ্চার মায়ের সাথে। উনিও কিন্তু এই আচার খেয়ে পাগল প্রায়। আপা, আপনি আচার খাইতে আসছেন, আমি যতটুকু শুনলাম, আইসা শুনলাম যে অনেক দূরের থেকে আসছেন এই আচার খাওয়ার জন্য। কি আছে আচারের মধ্যে?
আমি আচারটা খাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে এবং কি আমি ময়মনসিংহ থেকে এখানে চলে আসছি। এরকম আমি প্রত্যেক দিনই প্রায় আসি, আসি, আসি আচার খাওয়া যায়। এখন আজকে কিন্তু আমি একেবারেই চলে আসছি, আমি কিন্তু আর যাবো না, আমার কিন্তু যেখানে নিয়ে যাওয়ার উচিত সেখানে নিয়ে যাক।
সর্বনাশ, উনি কিন্তু সরাসরি বলে দিয়েছে, আর সবাই ইশারা ইঙ্গিতে বললেও উনি কিন্তু সরাসরি বলে দিয়েছে উনি একেবারে চলে আসছে। বাচ্চা সহ না? এটা আপনার বাচ্চা না?
জি জি, এটা আমার।
বাচ্চা সহ চলে আসছে। আপনি কি বাচ্চা সহ ওনাকে নেবেন?
হ্যাঁ, তাই কি নেওয়া যায়? বাচ্চা সহ কি নেওয়া যায় নাকি? আমি নিলে এমনি সিঙ্গেল নিতে পারি, এই দুজন আছে, এই দুজন সিঙ্গেল, এর একজন নিতে পারি।
মানে বাচ্চাটা তো ফ্রি পাবেন।
কিন্তু না, বাচ্চা আমার বাচ্চা আছে, আমার বাচ্চার দরকার নেই।
দর্শক, ভালোটা সবাই বোঝে, উনি আসলে সিঙ্গেল একজন নিতে চায়। আমি জানি না যে উনি আসলে কাকে নেবে।
মানে একটা লটারি করা উচিত না? আপনাদের কি মনে হয় একটা লটারি করা উচিত না? সবার নাম দিয়ে যার নাম উঠবে উনি তাকেই নিল, এতে করে কারো মন ভাঙলো না। নইলে উনার ইচ্ছা মতো যদি উনি কাউকে নিতে চায় বাদ বাকিগুলার মন ভাঙবে। আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, তা কথা ঠিক বলেছেন। মানে আমি যদি এ- এরে নিতে চাই, ও কবে না আমি যাব, ও কবে আমি যাব, ও কবে বু- ওই বুড়িও কবে বলে যে আমি যাবো। আনে তাহলে লটারির মাধ্যমে কাজটা হোক।
ওনাদের মধ্যে যদি কারোর নাম লটারিতে উঠে আপনার মন খারাপ হবে না?
আমি অনেক কষ্ট পাইমু, আমি তো যাইমুই না।
দর্শক, কষ্ট সবাই পাবে, আমরা পাবো কিনা জানি না।
আমি একবারে চলে আসি।
ধরেন আপনার নামটা লটারিতে উঠলো না, ইনাকে নিল, আপনার কেমন লাগবে?
অনেক খারাপ লাগবে, কিন্তু তারপর আমি ওনার সাথে যাবো, যেভাবে হোক আমাকে নিতে হবে। আমি লটারি মটারি বুঝি না।
মানে একজনের তো দুই তিনটা বউ থাকেই,
অবশ্যই থাকতেই পারে।
আর আমি শিওর আমার নামটাই লটারিতে উঠবে।
উনি ওভার কনফিডেন্স যে ওনার নামটাই লটারিতে উঠবে।
আচ্ছা আমি একটা কথা বলি, ওনারা হলো ওনার বাচ্চার বয়সী, ওনাদের সাথে কি ওর যায়?
বলেন।
যায় না, আমার সাথে যায়।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু তোমাকে তো পছন্দ করে না, পছন্দ তো আমাদেরকে করে। তুমি বুড়া বয়সে দেখছো, তোমার চেহারা দিকে তাকাইছো কেউ হাল।
দর্শক, এই ঘটনার যদি সঠিক করতে চাই তাহলে ভিডিও শেষে আমরা একটি লটারির আয়োজন করব। লটারিতে সবার নামই থাকবে, ভাগ্যবতী কে হবে সেটা লটারির ফয়সালাতে হবে। আপাতত এই পর্যন্তই, ভবিষ্যতে ফলাফল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কে হলেন ইনার আচার খেয়ে পাগল স্ত্রী। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।